আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে মুই তোমার ঘরক একটা মজার রেসিপি শেয়ার করিম, সেটা হলো ছোট মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে। দেখবেন নাগছেন আলুগুলো কাটি নিছম, চেকন চেকন করি নইয়েত নিছম। তারপর এটে বেগুন, টমেটো, পেঁয়াজ, মরিচ কাটি নিছম, দেখবেন নাগছেন চেকন চেকন করি কাটি নিয়ে কড়াইত দিছম। তারপর এটে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে তারপর এটা তেল দিবেন, একটা বেশি করে দিবেন, চচ্চড়িতে একটা তেল বেশি না হলে খসখসা লাগে। তারপর হাত দিয়ে ভালো করে মাখে নেবেন। দেখবেন দেখছেন মাখার পর কি অবস্থা হয়েছে তরকারিগুলো, একে আমড়ি যাবে। তারপর এটা দিয়ে দিবেন ছোটো মাছগুলো, সবগুলো ছোটো মাছ দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে এপাশ ওপাশ করিয়ে দিবেন, আস্তে আস্তে দিবেন, যেহেতু ছোট মাছ, না হলে আবার ভাঙি টাঙি যাবে। এমন জোরে দেন না আবার যেন দিতেই ভাঙি যায় মাছ। তারপর মাছ কোনা নইয়ে সুন্দর করে আটো সাটো করে দিবেন তরকারি কোনা, দেখবেন দেখছেন মই দিছ। তারপর একটা হাফ কাপ পানি যোগ করবেন। পানি যোগ করিয়ে দেখবেন দেখছেন কতক্ষণা পানি দিছ মই। তারপর এটা ঢাকি দিবেন, দিয়ে চুলের জাল ধরে দেবেন। দেওয়ার কিছুক্ষণ পর ঢাকনা কোনা তুলে দেখবেন টকবক টকবক যখন উঠছে পানিগুলো, তখন এটা তোমরা দিবেন হলো পুঁই শাকের পাতাগুলো। পুঁই শাকের পাতাগুলো দিয়ে নাড়াচাড়া করার দরকার নাই, ওপরতে দিয়ে ধুয়ে দিবেন। দিয়ে তোমরা আবার ঢাকি দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে যখন পাতাগুলো না আমড়ি যাবে দেখবেন, তখন আস্তে করি করি ওলট পালট করে দিবেন, আস্তে আস্তেই দিবেন, নাহলে মাছের চচ্চড়ি আবার ডাইল হয়ে যাবে। ছোটো মাছ তো ভাঙি যায়, বোঝেনে তো, এই জন্য আস্তে আস্তেই দিবেন। দেওয়া হলে আবার ঢাকি দিবেন। ঢাকি দেওয়া হলে তারপর ঝোল যখন একেবারে শুকিয়ে যাবে তখন তোমরা নামিয়ে নেবেন। দেখেন মোটা দেন দেখবেন দেখছেন কেমন হয়েছে, একদম ঝোল শুকিয়ে গেছে। তারপর একটা বাটির নামে নিছম, দেখেন মোটা কেমন হয়েছে, কমসে জানে দেন কেমন হয়েছে। আর তোমরা করি খায় দেখেন, অনেক মজা হইবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। মুই আজকে যাম, আসসালামু আলাইকুম।